আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু। আমি প্রফেসর Dr Imdadul Haque, আমি নবজাতক শিশু কিশোর রোগ বিশেষজ্ঞ। আজকে একটা অত্যন্ত সুন্দর একটা ইম্পর্টেন্ট কথা নিয়ে একটু ভিডিও করতে চাই। ইম্পর্টেন্ট প্রবলেমটা হলো, প্রথম মাসে একটা শিশু কেমন খাবে, কেমন ঘুমাবে, তার বাড়ন কেমন হবে, কেমন প্রস্রাব করবে, এই কথাগুলা সবারই জানার প্রয়োজন। কারণ এখন বেশিরভাগ নতুন মা হওয়ার পরে তার অনেক সমস্যা। মায়ের তো এমনি টেনশন, সে বাচ্চা প্রসব করেছে থেকে প্রায় দশ মাসের মতো প্রসব যন্ত্রণা সহ্য করছে, তারপরে প্রসব হওয়ার পরে সে বাচ্চাটার কি খাবে, কতটুকু বা খাওয়ার প্রয়োজন, কয়বার খাবে, কেমন পেশাব পায়খানা করবে, কেমন ঘুমাবে। আমার আমাদের কাছে যেমন এসে এক নম্বর কমপ্লেন করে, আমার বাচ্চাটা শুধু ঘুমায় আর ঘুমায়, খায় না, শুধু ঘুমায়। এই প্রথম মাসে এসে মায়েরা এরকম কমপ্লেন করে থাকেন। সেই মায়েদের এই ভুলটা ভাঙানোর জন্যেই অথবা মায়েদের কিছু কিছু হলেও জ্ঞান দান করার জন্যে আজকের এই ভিডিও। আশা করি সকল মা উপকৃত হবেন। প্রথম মাসে একটা বাচ্চা জন্ম যখন নেয় তখন জন্মের ওজন থাকে হলো আড়াই থেকে চার কেজির মধ্যে হয়, তিন কেজি এভারেজ ওয়েট, তিন কেজি কি তিন কেজি চারশো পর্যন্ত একটা এভারেজ ওয়েট থাকে বেবিটার। এই বেবিটার জন্মের পর পরই কিছুটা হলে ওজন কমে যায়। জন্মের পরে প্রথম দশ দিন পর্যন্ত থ্রি টু টেন পার্সেন্ট পর্যন্ত ওজন কমে যায়। যদি তিন কেজির একটা বাচ্চা জন্ম নেয়, দেখা যাচ্ছে দশ দিনের দিন প্রায় ওজন তিনশো গ্রামের মতো। অনেক সময় দেখা যাচ্ছে একশো গ্রাম বা পঞ্চাশ গ্রাম কমছে, নির্ভর করছে বডিতে কি পরিমাণ ফ্লুইড জমা ছিল, ফ্লুইডগুলো চলে যায় এবং তার অ্যাকচুয়াল ওজনে আসে দশ দিনের দিন। তারপরে বার্থ ওয়েট চলে আসে পনেরো দিনের দিন, তার বার্থ ওয়েটে চলে আসে শিশুটা, অর্থাৎ যে ওজন হয়েছিল জন্মের সময় সেই ওজনে আসে। প্রথম তিন মাস অথবা আমরা তো এক মাসের মধ্যে বলছি, এরপরে বাচ্চাটা প্রতিদিন ওজন বাড়বে বিশ গ্রামের বেশি। বিশ গ্রামের কম ওজন বাড়াটাই খারাপ। এখন শিশুটা কি খাবে, কবার খাবে, এক কথায় আমরা বলবো এক্সক্লুসিভ ব্রেস্ট ফিডিং, শুধুমাত্র বুকের দুধ ছাড়া অন্য কিছু খাওয়া যাবে না। এই যে এখন চৈত্র বৈশাখ মাস আসছে, ভীষণ গরম, অনেক রোদ, অনেক ঘাম হবে, এই জায়গাতেও আমরা বলবো না যে এক ফোঁটা পানি দেন শিশুকে, শুধুমাত্র মায়ের বুকের দুধ। কারণ মায়ের বুকের দুধে সত্তর আশি ভাগ পানি থাকে আর বাকিটুকু খাদ্য থাকে, পানির অভাব হওয়ার কথা না। একটা বাচ্চা জন্ম নেওয়ার পরে সঙ্গে সঙ্গে প্রস্রাব পায়খানা নাও করতে পারে, হয়তো দেখা যাচ্ছে চব্বিশ ঘন্টার পরে প্রস্রাব পায়খানা করলো। তবে আমরা ফর্টি এইট আওয়ার্সের বেশি অপেক্ষা করব না যদি প্রস্রাব পায়খানা কোনো ক্রমে না করে, হয়তোবা তার কোনো অর্গ্যানিক প্রবলেম থাকতে পারে, এটাই আমরা অবশ্যই ডাক্তারের পরামর্শ নিতে হবে সেক্ষেত্রে।
একটা বাচ্চা পেট পুড়ে দুধ খেলো কি না, এটা মা অনেক সময় দুশ্চিন্তাগ্রস্ত থাকেন। পেট পুড়ে দুধ খেলে হয়তো প্রথম পাঁচ সাত দিন প্রস্রাবের আমরা অত হিসাব করি না, একবার দুবার হলেই যথেষ্ট। পরবর্তীতে প্রস্রাব তিনবার যদি করে, চব্বিশ ঘন্টায় ছয়বারে বেশি করলেই বলবো বাচ্চাটা পেট ভরে দুধ খেয়েছিল। এবার ঘুম, এই যে মা কমপ্লেন করে চব্বিশ ঘন্টায় শুধু ঘুমায়, বাচ্চা খাচ্ছে, খেতে খেতে একটু পেটটা পুড়ে গেলে আস্তে করে নিয়ে দিয়ে পড়ে বাচ্চা ঘুমায় যাবে। প্রথম মাস একটা বাচ্চা চব্বিশ চব্বিশ ঘন্টায় আঠারো ঘন্টায় ঘুমাবে, আর আমরা যে সেই জায়গাতে ছয় ঘন্টা ঘুমাবো, আঠারো ঘন্টা জায়গা থাকবো, তাহলে আমাদের কাছে মনে হবে যেন শিশুটা সারাটা ক্ষণই ঘুমাচ্ছে। সুতরাং মায়েদের এটা অবশ্যই জানতে হবে যে বাচ্চাটা ছয় ঘন্টা জায়গা থাকবে, আঠারো ঘন্টা ঘুমাবে। এই ঘুমটা কেমন হবে? একটু ঘুমালো, এক দুই ঘন্টা আবার জায়গা পেলো, আবার খেলো, আবার জায়গা পেলো, আবার ঘুমালো, এইরকম হবে। তবে আমরা বলবো এক নাগাড়ে দুই ঘন্টার বেশি, মাকে উপদেশ দিব দুই ঘন্টার বেশি যেন বাচ্চা না ঘুমায়। দুই ঘন্টার বেশি ঘুমাতে লাগলে শিশুটা খাবারটা পাবে না, খাবারটা না পেলে গ্রোথটা হবে না। কতবার দুধ খাবে একটা শিশু? ধরেন চব্বিশ ঘন্টায় কম করে হলে বারো বার দুধ অবশ্যই খেতে হবে, বারো বার দুধ অবশ্যই খেতে হবে। বারো বার দুধ খাওয়ার পরেও সে যদি মনে করে আরও খাবে এবং আরও খাওয়ার ইচ্ছা পোষণ করছে, মায়ের উচিত তাকে আরও বেশি বেশি করে খাওয়া। আমরা মাকে বলবো রাতে বেশি করে দুধ দিতে, কারণ রাতের বেলায় দুধ যেটাতে তৈরি হয় যে হরমোন, তাকে আমরা প্রোল্যাকটিন হরমোন বলি, হরমোনের সিক্রিশনটা রাতের বেলা বাড়ে এবং দুধের পরিমাণ বাড়ে। এই জন্য মাকে বলবো রাতের বেলা বেশি বেশি খাওয়াতে। তো এইটা গেল একটা বাচ্চা জন্মের পরে কেমন খাবে, কেমন ঘুমাবে, কেমন ওজন হবে, এইটুক আমরা বিশেষ করে যারা নতুন মা হয়েছে তাদের জন্য আশা করি অনেক উপকারে লাগবে। আজকের মতো এই ভিডিওটা এখানেই শেষ করছি। পরবর্তীতে আবার কোনো ভিডিও নিয়ে দেখাবো ইনশাল্লাহ। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু।